কি আছে লাইনে
এ চতলি, এ চতলি,
এই ভালো করে কাজ কর, ভালো করে কাজ কর।
এবার লেওড়া
চল।
এ গাড়ি দে না বরাবর।
কি আমার ওরা
এ দি ওটা যায় ও দি যা ঘুরি জল কা।
বোকা চোদা। এ কালকে ছুট থাকবে রে, সকাল আসবে না তো। না আজকে ঘুম পাড়বে না সন্ধ্যেবেলা। জুলফিকার বোধহয় এলাম অটো নাই নাকি?
এ এ জামরুল
দেখতো দেখতো এ দেখতো
এ কাটি না গাছের আগানো, গাছের চড়ি গাছের ঘর।
কাম করবেন নং বালের বেশি ফেদার ফেদার করেন না।
হ্যাঁ কই আনতে টাকা পাই না তো,
তাও দিয়ে টক্কর খুললে না রে ভাই, মুই সরম মারাত রে।
বালে টাকা চাইলে টাকা দিস না, খালি কাজ কর, খালি কাজ কর।
খালি কাজ করো। এইটা সেলফি স্প্রে, এটা সেলফি স্প্রে।
তুই আমার লেওড়া বল।
ওয়াও ওয়াও, খালি ওয়াও ওয়াও,
সব বিউটিফুল।
সব বিউটিফুল।
এ একটা সুটটা নে, এখন থেকে আমি তোদের ঠিকাদার।
ক
বাহো পে বাহো পে
এ ক
এ কয়ে দে তো ঠেঙাতে পারবে।
দে দে।
আল্লাহ এ মামা নিয়ে ধরিস, এটা ধরিস। এ ওটা খুলে নিতে যাবা, ওটা বের খুলতে দেখ না।
কোনটা এলে আর মিশরে
এখন থেকে আমি ভয় নাই মারি। এ রটা নে, এখন থেকে আমি।
যতই হোক না কেন এখন আমি তোদের ঠিকাদার।
হ্যাঁ
হ্যাঁ, আমরা যাই বলবো তাই করতে লাগবে।
আমি যেটাই বলবো তোদেরকে সেটাই শুনতে হবে।
হ্যাঁ
আর তুমি আমার লাউরা,
কয়েকটা বিড়ি খেলেই।
তুই আমার লড়া।
জুলফিকার নাই রে, নালে মজা হলো।
লে সকাল থেকে একটা বিড়িও খাই নাই, বিড়ি দে। ফার্স্টে একটা বিড়ি খেয়ে এলি।
এ ধরো ধরো, মুই কে নামেন না।
ক্যামেরা কর, ক্যামেরা কর।
হ্যাঁ যা।
এটা পারছ তো
মামার থেকে খান।
এ দেখো পেপার কেন ধর, মুই রেকর্ডিং করি আছ না তো, মাঝে মাঝে ডায়লগ মারবো। হ্যাঁ বুঝছিস?
তুই আমার লেওড়া। এ ধরো রে, পিকনিক খাওয়া লাগবে বালের। শুকাই দিয়ে আমি এক মিনিট করে বাড়িতে চাল নিয়ে এসো। বক্স টক্স রেডি করছি। এ আপনি ও দিদা
এ ছেলে মেয়ে মাথা ধর, এটা গোটাম দুজনে।
মোর নানা আছে উপরে।
এ এটা কি লাগাছে তুই? পেপার কেন ধর গোটা।
ও বাসটা ভাঙি গেছে।
বোকা হলে হবে নাকি?
বোকা চিন্তা, এখানে কাজ করো।
বোকা চোদা কে
এ তো তুই ওদের ধর, এ তুই ধর, এ এটা গোটা ধাম ধুম।
चाबी है डीजे तू पहाड़िया कुमा छम छमा पायल घुंघरू बजनी कर गुटमा
হ্যাঁ, বাসটা ভাঙি গেছে।
তাল তাল
लाल चर कंगना तुम्हें चूड़ी खनहरा। दे दे धरता ओदी ले ओदी ओदी धरबे।
তুই বিড়ি কর ব্যস্ত।
चुनरी तेरी हाय हाय चमकनी गुलाबी शरारा
এ চুনেরি তেরি হচ্ছে গোটা।
এই, মেরে ফেলবো রে।
मेरी जिंदगी में थू।
মামা কেন মানে কে বলো গো ছাড়লি না।
এ মোর মেলা ভিডিও হইছে এবার। একবার ছাড়লে বোধহয় ভিডিও শেষ হবার নয়।
मैं नागिन, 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 नागिन।
मेरा दिल है ना। ক, কিছু ক।
এ, মুই বকতে হ্যাঁ ডাঙ্গিরাম।
ক।
মোর লাও ঘুম ক্লিয়ার হয় নাই।
তা ঘুমে নাই।
So beautiful, so unique, just looking like
সকালে মুতে বেড়াইছি।
নয়, রাইতত
ঘুমের তালত কি কয়? রবি ঘুমের তালত কি কয়?
মুই কবা নাচং যে মোর গিয়ার বক্স লোড হইছে, চ বাইরে যাই। কয় কি? কয়, হৌ, এটি দে।
ওটা
দি দিলুম হয়। কি হলো?
রবি, ওই রাইতত বিয়ে করা লাগিল হয়।
चले चमक।
कमरिया, कमरिया करे लागल, ओ लॉलीपॉप लागे।
তিরপালখানে নিয়ে গেলা হয়।
এ তো কই দুই কয়েকটা বাঁশ গিলা খালি উঠে ফেলে যা। ওই দুই কয়টা বাঁশ দে, ওই বাঁশ নে। খালি ঘুরে ঘুরে করছো, চৌকিদারি করছো, হ্যাঁ তুমি? এখানে চৌকিদার চলবে না।
যাবেন নাকি এলা? রান এলা না, যান না।
তো গাইস, ফাইনালি ব্লগটা শেষের পথে। এই গাড়ি কি করিস?
বেশি চাপা মারে না।
কোন নিবেন?
अंदर में घुस।
अंदर में घुस।
अंदर में घुस।
अंदर में घुस।
বেশি চাপা মারে না, নাহলে পথে বাঁশ আর হাতে হারকিন ধরিয়ে দিব।
এই যে বাঁশটা মোক ধরে দে।
अंदाज़ मेरा सबसे जुदा, मैं बादशाह होगा बादशाह, नजरें मिलाना।
ওলা কেটে দিব, কেটে দিব।
ও, বোকাচোদা।
দিয়ে লাল করে দিব।
বোকাচোদা।
বার করে দেবো, খেপা চোদা।
তাতে আমার বাল ছিঁড়ে গেল।
তাতে আমার বাল দেখে যাই রে।
এই যে।
কমরিয়া।
এ, তোমার ভাড়ার পেপার কি দি চাবি লিখছে?
আপনি তো ফির কবো।
তাতে মোর লেওড়া।
তোরা কে রে বাড়া? রাস্তাটা সাইড দে।
এখানে কি করছো? কারণ
তাতে আমার লেওড়া।
এ বোকাচোদা, ওদি ধুতে শুনি।
কাম আছে। কি হল? সেকেন্ড আনি দিবে চাস নাকি?
আরে বারা।
খুলে নাই তলে।
ना अच्छा नहीं है।
হ্যালো।
দে, শেষ করে দে তো ব্লগটা তুই।
না, কি শেষ করবে?
है एंकर कॉल पे है, एंकर कॉल पे जितना भी कमाया सब रियल कमाया, किसी आजू बाजू की तरह।
থাক, আজকে সারাদিনটা চলে থাক।
এটা তুই
কাম করবো স্যার।
ए ठीक है जानो আমি মিস্ত্রি।
না।
এটা কাম কর, এটা তুই একবার যা।
ঠিকাদার করে। এ ঠিকাদার, কাম করবো স্যার।
ঠিকই তারা চত দম লেগে কিছু কা।
বিল দিবেন না আমাকে।
তোর বিল লাগবে না।
তাতে আমার লেওড়া।
এলে একটা করে নাও সবাই।
কি কলে উঠি।
সইও না সইও ঘুরে।
এ যাও যাও, এলে নাও
না, মুই ব্লগটা ধরম, ব্লগটা মুই ধরম।
না।
ও বন্ধু লাগে।
এ নাও নাও নাও, এ লো সব নাও।
মুই কাপড় নে।
কাপড় নে, একবার মোটর নে। এ কাপড়গুলো নিয়ে যাও, ওলে তুই নে।
সবগুলো নিয়ে রবো।
আসো, আমাকে বাড়ি থেকে বের করে দিল।
একটা একটা করে না, একটা কাপড় একটা নেই।
এ তুই সাইবলি কটা নে আগে।
এ অন্তে নানা আসলে মানুষ কি করবে? ধর
এ কিসের কাপড়গুলো তো
হোয়াইট গুলো নিলে হোয়াইট গুলো নে,
টিয়ারের কাপড়গুলো রাখো।
চলো গাইস, চলো guys, everybody come on.
আসো আসো, মারোটি সিআইডি এসছে, দেখি এসি।
Come on, come on. এ টুবলা টুবলা নিয়ে কুটি যানটা অমন।
ধ্যান লালা, ধ্যান লালা, গোয়ার মধ্য দিয়ে নখ ঢুকে দিয়ে উঠকে।
বক্সগুলো কাই দিস বে কিছু না কয় মহাজন।
মাঝনে ঘুম ক্ষতি হয়েছে।
মাহাজন দাঁতি দেখছে, দাঁতি।
মহাজন বাড়ি গেছি না রাতত বিয়া তখন কি লাগছে আমার।
ও জিলালে জিলালে আয়ো আয়ো জিলালে।
বাড়ি গেছি না রাতত।
হ, কোনো কথা শুনলে কয় না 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 করে ডাইরেক্ট আমি বুঝলে জানো না।
তো গাইস, ফাইনালি আমরা এলে জিনিস চলে আসলাম। তো এই যে এটা হল এটি প্যান্ডেল ট্যান্ডেল ভাড়া দেয়।
তাতে আমার লেওড়া।
তাতে আমার ছিঁড়া গেল
এই দিছে ওর
না, তাতে আমার ছিঁড়া গেল গা।
তুই ভুলিয়ে খোয়া লাগছিল রে।
তামারি তো নিজে রয় ওদিনে মই যা আসলো না, ভাল লাগে না মালটা।
पहाड़ी गुलाबी अचल नक में अचल आंख में काजल।
মধ্যে ফটো আছে, কালকে ফটো তুলতাম, ফটো তুলতাম কালকে।